আমাকে ওই দিক থেকে নিয়ে আসছে, আমি বলতে পারি না কি কি করছে। নিয়ে আসিল দুইজনে হাত ধরে এনে আনে এই পাশে নিয়ে চলে গেল খালি ওই পাশে না কিবা ডার করে টাঙ্গা থেকে খারাপ করে থেকে আর একটা ছেলে দেখছে, ওই ছেলেটাকে কোথায় আসেন আপনি, আসেন আপনি, আসে টাকাগুলো নিয়ে যান আসেন।
হ্যাঁ।
তারপর এই খালাকে নিয়ে যাবো, এই খালাকে নিয়ে যাবো। আমাকে কী করছে আমি তো বলতেও পারি না। হাসপাতালের ওই যে গেটের ওই বগলে সে ঘেরা দেয়নি, ওই ঘেরাখানের সামনে আমি বসে বাদাম খাচ্ছি।
হুম। হুম।
এই এখন ডাক্তার ঢুকিতে আর থাকতে দিবে না, ওখানে বাদাম খাচ্ছি।
হুম।
ওই বাদাম খাইতে খাইতে দুইটা বাদাম খাইছি, দৌড়ে যায় না আগত খাই না, চলো চলো একটা যাইতে হবে, খালা একটা যাইতে হবে।
হুম।
বলছে না আমি কোনো যামনি বা বুঝতাম না।
হুম।
ওটা না যাইতে হবে খালা, ওইখানে কম্বল দিচ্ছে। আর দেখ কি ছিটা দিলে বেটা, হাত দেনে দিলে কি করে দিলে, হাত ধরে ধরে চলে আসে। কানের দুল নিচে খুলে, টাকা আসিল, টাকাটা খুলে নিছে, মোবাইল আসিল, মোবাইলটা নিয়ে নিছে।
হুম।
জলেখা বাসা পড়াইতে কিবা বলি না।
বাসা?
আজকে বলতে চলেন ওইদিকে তোমাকে টাকা দিব, কম্বল দিবে।
হুম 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 টাকা দিবে, কম্বল দিবে।
মোর তো ওগুলা নেই হইল।
আর মা হবে। আমি না আজকে বললাম তা আমি যাব আজকে ভাত নিয়ে, তা আপনারা থাকেন। তখন ওই যে ডাক্তার ঢুকছে, তখন ফের বের করে দিছে, বের করে দিছে। বলতেছে তা আমার মেয়ে তো আসবে, তা আমি বের হয়ে আমি বাদাম খাই।
হুম।
এটা আমাকেও দেখতেছে আর ওখানে বসে ওখানে বাদামও খাচ্ছে। এই তো আমি তখন ওই তো আসলাম, আসে দেখতেছি মামা গেটে। মামা আপনি কি এখানে কেন? আমি মনে করছি দেখতে আসছে মনে হয়।
হুম।
এখন বলতেছে এই তোমার মার অবস্থা খুবই খারাপ। বলছি আমার মা কোথায়? বলতেছে ওইখানে দোকানে আসছে, দোকানে রাখে আসছে। শুনেই তো আমি শুনেই তো একেবারে অজ্ঞান।